কোথা থেকে দেখছো জানাবে কিন্তু। আমি তো মেদিনীপুর থেকে লাইভ ভিডিও করছি, তো তোমরা কোথা থেকে দেখছো তোমরা কিন্তু জানাতে কেউ ভুলো না। আর কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাও। তো আজকে আমার যদিও লাইভ ভিডিও প্রথম নয়, কারণ এর আগে আমি লাইভ ভিডিও করেছি। লাইভ ভিডিও তো আমার লাইভ ভিডিও সম্বন্ধে সেরকম কোনো মানে কি বলবো অভিজ্ঞতা নেই। তো আমি কিন্তু ইউটিউব ফ্যামিলিতে আমি এক বছর আছি, কিন্তু সেরকম আমি কাজ করিনি, তো তার সেরকম আমি যুক্ত নেই। তো এবার ভাবছি যে ইউটিউবের সঙ্গে ইউটিউব ফ্যামিলিতে যুক্ত হব, তাই আজকের লাইভ ভিডিওটা এই জন্য একটু করলাম সবার সঙ্গে একটু গল্প করার জন্য। তো যাই হোক, তো সবাই কিন্তু ঝটপট জানাবে সবাই কেমন আছো।
কৃষ্ণা নিজে করে ঘুমিয়ে গেল। হ্যাঁ, আর সিলভারিকে ডাকতে আসছি।
তুই ঘর আসতে পারবি কোন কারণে আমাকে বল।
হ্যাঁ।
তোকে কে কইছে ঘর আসতে?
অ্যাঙ্গেল কোকি K9S, hi hello, hi, সবাই কেমন আছো একটু জানাও।
তো আজকে আমি তোমাদের সঙ্গে যেহেতু প্রথম লাইভ ভিডিও শেয়ার করলাম, তাই আমি একটু আমার বাড়ির চারপাশের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন তোমরা কিন্তু জানাবে। তো এই দেখো আমাদের কিন্তু মাঠে রোয়ানো হচ্ছে, তাই এই দেখো মাঠে রোয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে সাদা জামাটা পরে কাজ করছে, এ হচ্ছে তোমাদের দাদা ভাই। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির পেছন পাশ, পেছন পাশে আছি, তাই পেছন পাশটাই শেয়ার করলাম। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো জানাও। এখানে শুধু আমি, এখানে শুধু তুমি, এখানে আমরা ছাড়া আর কেউ নেই। একটু কাছে এলে ভালোবাসা দিলে ক্ষতি কিছু যদি একাকার হই। लैला चौधरी कैसी हो? अच्छी।
कहिले टक्का घिएन खरा काटगा कुरिकाले चिरिन्छ त त खत खत चिरिने चिरिन्छ त ना हो ना।
আমি গেস্ট। लैला चौधरी दोस्त अच्छी हो आप कैसे? शादी है হ্যাঁ। তো একটু বাংলাতে বলো। Laila Chowdhury my like 1K। কবি ভালো আছি। তো আমার পরিবারে, আমার ইউটিউব ফ্যামিলিতে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
তোমরা কোথা থেকে দেখছো জানাবে। তো আমার ইউটিউব লাইভ ভিডিওতে সেরকম কোনো কি বলবো অভিজ্ঞতা নেই, তো ভুল হয়ে গেলে তোমরা একটু ক্ষমা করে দিও। লালা চৌধুরী সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ।
হরি বল হরি বল।
খুবই ভাবছি।
তো আজকের লাইভ ভিডিওটা এই পর্যন্ত। তো আজকে নতুন আজকে প্রায় 1 বছর হতে যায়, তো আজকে প্রথম করলাম। যাই হোক, আজকে লাইভ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার পরের দিন দেখা হচ্ছে এই 5টার সময়।